তোমায় দেখলেই মনে হয় হ্যালো এখন যদি তুমি মনে করো যে তোমায় দেখলেই মনে হয় এই আমার পেটে তোমার বাচ্চা ডেডি ডেডি কয় এই এই এরকম মনে করলে তো হবে না এরকম মনে করলে হবে না ওলা মেলা ওলা মেলা শুধু কামের দৌহিত মিলন করলেই কিন্তু ওলা মেলা হয় না ওলা মেলা হইল দুই প্রকার একটা হইল কামের ওলা মেলা আর একটা হইল প্রেমের ওলা মেলা আজকে মনছে তোমার সঙ্গে যেটা হইতাছে সেটা হইল প্রেমের ওলা মেলা ওলা মেলা কইতেই যদি তুমি নিজ বাই যাও গা এটা তৈল না আগে কথার প্রনাউন্সিয়েশন বুঝতে হবে আগে কথার মিনিং বুঝতে হবে যে কোন কথাটা কোন জায়গায় যাইতাছে আমি আগেই বলছি যে অনেক দূর থেকে আসছে সাবলা সরকার সে গান গায় অনেক ভালা এই মঞ্চের মধ্যে তারাই লয়ে করব কিছু প্রেমের ওলা মেলা এটা হলো প্রেমের ওলা মেলা প্রেমের মাধ্যমে যা হয় আর ওলা মেলা এখানে কই যাই তাম দেশটার মধ্যে হ্যালো কারণ একটা বিষয় বুঝতে হবে বৈধ আপনার ঘরের স্ত্রী যদি আপনার বৈধ করা থাকে তার তার সঙ্গে আপনি প্রেমের ওলা মেলাও করতে পারবেন আর কামের ওলা মেলাও করতে করতে পারবেন কারণ এটা আপনার দলিল করা এটা আপনার আমার দলিল করা কিন্তু তুমি আমার ছোট বোন তুমি তো আমার আমার তুমি তো আমার গোরের স্ত্রী না কাজে আমি ইচ্ছা করলেও তোমার সঙ্গে কামের ওলা মেলাটা আমি করতে পারবো না তোমার সাথে যেটা করতে হবে এটা হইলো প্রেমের মেলা কারণ প্রেম ছাড়া কোনো কিছুই হয় না সবই প্রেম আর ইএম নেউলা মেলা তো কোনো শেষ নাই খালার তো বোন করলে কি ভরে বাচ্চা হয় না এমনি উল্লা মেলা তো কোনো শেষ নাই প্রেম হইল পাঁচ প্রকার শান্ত ধাস্য বাৎসল্য শক্য মধু তো তোমার সঙ্গে যে আমার ওলা মেট ওলা মেলাটা এটা হইল ইয়ে হইল যে প্রেমটা করেছিল রাধা এবং কৃষ্ণ এই রাধা এবং কৃষ্ণ যে প্রেমটা করেছিল আজকে এই মঞ্চের মধ্যে যে তো পালা দিছে নারী পুরুষ আজকে তুমি হইলা রাই আর আমি হইলাম তোমার শ্যাম মানে কৃষ্ণ তোমার সঙ্গে হইলো আমার এই প্রেমের ওলামেলা যাক আমার চেয়ারম্যান সাহেব যেহেতু শুনতে চাইছেন যে নারী পুরুষ সম্পর্কে হালকা পাতলা কিছু কথা তো আমি এখন একটি মকবুল হুসেন সাহেবের একটি গান করব। আমার জায়গায় থেকে এরপরে একটা একটা পয়েন্ট তার কাছে তার কাছে রাইখা আর একটি গান গাইয়া এরপরে বৈশা করবো